আম্মা অসুস্থ, আজকে আম্মার পছন্দ মতো সবকিছু বাজার হবে। ঘুম থেকে উঠে সকাল সকাল বাজারে চলে গেছি। আম্মা বলে দিছিল দেশি হাঁস, দেশি মুরগি সবকিছু কেনার জন্য।
গেছি।
বাজারে সব থেকে বড় মোরগটা কিনে নিয়ে এসে আম্মাকে অনেক বড় সারপ্রাইজ করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাসায় এসেছি গতকাল, আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নি যে আজকে মঙ্গলবারের দিন বাজার থেকে বাজার করব। ঘুম থেকে উঠেই দেখি আম্মা বাসায় পিঠা বানাবে, সেটার আয়োজন করতেছিল না। আমি আম্মার থেকে জেনে নিলাম আম্মার কি কি খাইতে ইচ্ছা করতেছিল। বাইক নিয়ে সোজা রওনা দি হলো বনপাড়াতে, কারণ আমি বনপাড়া থেকে বাজার করি ম্যাক্সিমাম। আর আজকে যেহেতু বাজারের দিন, বাজারে সবকিছু টাটকা টাটকা জিনিস পাওয়া যাবে। আমি প্রথমে চলে আসি হলো হাঁস মুরগির যে বাজারটা বসে সেখানে। প্রথমে হাঁস কেনার জন্য চেষ্টা করতেছিলাম, কারণ মানে আম্মা অনেক বেশি হাঁসের মাংস পছন্দ করে। এখানে সব হাঁসগুলো দেখতেছিলাম, কিন্তু হাঁসের তুলনায় দাম অনেক বেশি ছিল। আমরা হয়তো বা শেষ সময় আসছি জন্য প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি ছিল, তবে মোটামুটি বাজার শেষের দিকেই ছিল জন্য হয়তো বা দামও বেশি হতে পারে। যাই হোক, আমি এখানে পাতি হাঁস, চেনা হাঁস, রাজহাঁস সব ধরনের হাঁসই দেখতেছিলাম। প্রত্যেকটা হাঁসের দামই বেশি ছিল, হয়তো বা বাজার মূল্য বেশি, এটার কারণে হতে পারে। বাজার থেকে তো হাঁস কিনবো, চলেন তার আগে দারুণ একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যাদের ফেসের তুলনায় বডি অনেক বেশি কালো, তারা চাইলে কিন্তু এই গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা খাইতে পারেন। এটা শুধু ফেস না, ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করবে। পাঁচ হাজার প্লাস গ্লোটা এর মধ্যে আছে, যার কারণে ফুল বডিটাকে হান্ড্রেড পার্সেন্ট ফর্সা করবে, স্কিনে দাগ মুক্ত করবে, স্কিনটা টান টান করবে, একদম কচি বয়স লাগবে। যে আপুরা বা ভাইয়ারা ভাবছেন যে আপনার বয়স বেড়ে গেছে, চাইলে এই গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা খাইলে আপনার বয়সটাও কমে যাবে।
বে
আমি এই জুসটা Beauty World Collection Facebook page থেকে নিয়েছি, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে। এন্ড আশা তো এটা নিয়মিত খাতো। এখন আমাদের রিঙ্কি বাবুকেও খাওয়ানো হয়। এটা হলো আমার ভাইয়ের মেয়ে, ও এই গ্লুটাক্লোজিন পিঙ্ক জুসটা এখন নিয়মিত খাচ্ছে। আর ওর স্কিনটা অনেক বেশি ব্রাইট, ওর হাত পা মুখ সবকিছু কিন্তু সুন্দর ফর্সা হয়ে গেছে।
তাই
তাই দেরি না করে এখনই বিউটি ওয়ার্ল্ড কালেকশন ফেসবুক পেজে নক করো। বাজারে তো অনেক রকমের হাঁস দেখলাম, প্রত্যেকটা হাঁসের দাম অনেক বেশি ছিল। এর মধ্যে হঠাৎ করে একটা দেশি মোরগের দিকে চোখ পড়ে।
এই
এই মোরগটার ওজন ছিল প্রায় চার কেজি।
জি
মোরগটা দেখার পরে আমরা দাম বলি, কিন্তু দামে দরে পড়ে না। বুঝলাম না আজকে প্রত্যেকটা জিনিসের দাম এত বেশি ছিল কেন। এরপরে রাজহাঁস দেখলাম, রাজহাঁসের দামটাও বেশি ছিল আর কি, মানে প্রত্যেকটা জিনিসের দাম আজকে বেশি ছিল। এরপরে মোরগটা ওজন দিয়ে দেখি চার কেজির একটু বেশি হয়, এন্ড ভাবলাম এই মোরগটাই নিয়ে নিই, কারণ এত বড় মোরগ সচরাচর খাওয়া হয় না। আজকে যদি নিয়ে যাই আম্মা অনেক বেশি খুশি হবে। আমরা মোরগের দাম দিয়ে মোরগটা ওখানেই রাখি। এন্ড এরপরে চলে গেছিলাম কাঁচা শাকসবজি কেনার জন্য। কাঁচা শাকসবজিরও দাম অনেক বেশি ছিল। আমি প্রত্যেকটা মানে সবজি নিচ্ছিলাম, আর দাম শুনে তো আমার মাথায় ঘুরে গেছে আর কি, যে ভাই এত জিনিসের দাম, মানে মোলার কেজিও নাকি পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি মোলা, যে মোলা পাঁচ টাকা কেজিও মানুষ খাইতে চায় না। প্রতিটা জিনিসের এত পরিমাণে দাম, যারা দিনমজুর তাদের কত কষ্ট হবে এত জিনিস এত টাকা দিয়ে জিনিস কিনে খায়। যাই হোক, আমি মাত্র এই কয়েকটা সবজি নিলাম পাঁচশো টাকা প্লাস। এন্ড সবজি টবজি সবকিছু বাজার শেষ করে বাসায় আসি। বাসায় আসার পরে দেখি পিঠা বানানোর প্রস্তুতি চলতেছে। আসে এদিকে নারকেল টারকেল ভেঙে নিছে, কিন্তু ঘটনা হলো আম্মা অসুস্থ, তারপরও আমার জন্য কত কিছু করে। আমি যখন বাসায় আসি চেষ্টা করে মা মার সব থেকে ভালো যে খাবারগুলো রান্না করে সেগুলো আমাকে মজা মজা করে রান্না করে খাওয়াই আর কি।
যাক
মুরগিটা আম্মাকে দেখাচ্ছিলাম যে আম্মা দেখেন এত বড় একটা দেশি মোরগ নিয়ে আসছি। মা তো এই মোরগটা দেখে অনেক বেশি খুশি হয়েছে। মা বলতেছিল হাঁসের মাংস খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু এই মোরগটা দেখার পরে মনে হচ্ছিল যে না, মোরগটা অনেক বেশি মজা হবে খাইতে। আমি জানি যে আমি কোন জিনিসটা কিনলে আমার আব্বা আম্মা খুশি হবে, আমি ঠিক সেই জিনিসটাই অ্যান্ড আমি সেইগুলো ভাবে সবসময় চলার চেষ্টা করি। আমি যে বাজারগুলো নিয়ে এসেছিলাম দেশি ছোট ছোট মুরগিও ছিল অ্যান্ড বড় একটা মোরগ, কারণ আজকে আমার বোনেরাও আসবে আমার আম্মাকে দেখার জন্য, তাই ভাবতেছিলাম যে সবাই মিলে একসাথে বড় মোরগটা রান্না করে খাবো।
কারণ
আমি যখনই বাসায় যাই না কেন একবার অনেকগুলো করে বাজার করার চেষ্টা করি, কারণ আমার বাসায় বাজার করার মতো ওরকম কেউ থাকে না। যখন আমি যাই তখনই অনেকগুলো করে বাজার করে নিয়ে আসি। এদিকে সবাই মিলে মুরগিগুলো পরিষ্কার করতেছিল, আর এর মধ্যে আমার বড় বোন আর মেজো বোন দুজনে চলে আসে। যদিও বড় বোন আজকে থাকবে না, আজকে আবার চলে যাবে, আর আমার মেজো বোন হলো থাকবে আজকে রাত। বাসায় যতক্ষণ সময়ের জন্যই থাকি না কেন সবাই মিলে ভীষণ মজা করি, আর এই সময়গুলো খুবই দ্রুত চলে যায়। আম্মা অসুস্থ, সবাই আমার আম্মার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।